শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো বন্ধুরা দেখুন, আমাদের নতুন ক্ষেত, যেখানে বিভিন্ন ধরনের সবজি লাগানো হয়েছে। এর মধ্যে তিনটা লাউ ঝুলছে ছোট ছোট। এই গাছগুলো লাগানো হয়েছে প্রায় আজকে থেকে 2 মাসের মতো হবে। রাস্তার ধারের পতিত জমিটা কিভাবে ইউটিলাইজেশন করা যায় সেই বিষয়টা আজকে আমি আপনাদের দেখাবো। এখানে দেখুন, এইটা কিন্তু একটা রাস্তা, এই যে রোড, গ্রামীণ রোড। গ্রামীণ রোডের এই যে এই দুই ধারে পুকুর বা খাল, তার এই সাইডের মধ্যে গাছগুলো লাগানো হয়েছে। গাছগুলো লাগানোর প্রায় 2 মাস পর থেকে ফল ধরা শুরু হয়েছে। এখানে দেখুন, এই যে লাউ গাছ যেটা দেখছেন, এই লাউ গাছ এর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, যদি আপনি লাউ গাছের 2G 3G cutting করতে পারেন তাহলে ফলন অনেক বেড়ে যাবে। আমার চ্যানেলে একটা ভিডিও আছে যে মানে কীভাবে লাউ গাছের লাউ এবং মিষ্টি কুমড়া জাতীয় ফলগুলার সবজিগুলোর ফলন বৃদ্ধি করা যায় সে বিষয়ে। এছাড়াও আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, লাউ গাছের গোড়ায় সবসময় এভাবে কাদা দিয়ে ভরিয়ে দিতে হবে। দেখুন এভাবে কীভাবে করছি আমরা। এখানে কিন্তু কোনো পানি জমে নেই, শুকনো, এবং একটা গাছের জন্য উপকারী যতগুলো উপাদান আছে প্রায় সবগুলো এখানে দেওয়া আছে। লাউ গাছের সাথে সাথে পাশে আবার টমেটো গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে মোট কথা একটা জমির প্রপার ইউটিলাইজেশন কীভাবে করা যায় সেটার দিকেই হচ্ছে মূল নজরটা। এখানে ফাঁকে ফাঁকে ঢেঁড়স, লাল শাক, এখানে একটা কচু, এভাবে বিভিন্ন গাছগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে শিম গাছের বাড়ন্তটা অনেক ভালো হয়েছে, আশা করি বেশ অনেক শিম পাবো এবার। এ দেখুন, তারপরে এর পাশে আছে আবার ঢেঁড়স। এখানে লাইন লাইন করে ঢেঁড়স এবং কিছু বেগুন গাছ লাগানো হয়েছে। দেখুন বেগুন, লাইন ধরা বেগুন ঢেঁড়স সব। আশা করছি ভালোই ফলন হবে। প্রত্যেকটা ঢেঁড়স গাছ দেখুন, ঢেঁড়স গাছে ঢেঁড়স এই ফুল এসেছে, কিছু কিছু গাছে ঢেঁড়স ধরতে শুরু করেছে। এখানে বেগুন গাছে ফুল দেখা যাচ্ছে, একটা বেগুন ঝুলছে নিচে দেখুন। এই যে কৃষি এমন একটা জায়গা যেখানে আপনি যদি সামান্য একটু পরিশ্রম করতে পারেন, মানে নির্দিষ্ট নিয়ম অনুসারে, তাহলে কৃষি কখনো আপনাকে মুখ ফিরিয়ে নেবে না, সে রেজাল্ট দিবে। এবার রাস্তার বিপরীত সাইডে যাচ্ছি। এইদিকেও আমার আর একটা কাকা উনি লাগিয়েছে, ওনার দেখাচ্ছি আমি এখন।
এখানে ভেন্ডি গাছগুলোতে হয়তো রোগ এসেছে মনে হয়, না ছাই দিয়েছে, ছাই দিয়েছে। এখানে ওনার শিম গাছগুলো বেশ বড় বড়। এই যে ভেন্ডির ফুল দেখুন, খুব সুন্দর ভেন্ডি ফুলগুলো দেখাচ্ছে আপনাকে, দাঁড়ান। এই যে দেখুন, খুব সুন্দর। কিছু কিছু গাছে ভেন্ডি অলরেডি ধরেছে। এই যে এই ভেন্ডি, ভেন্ডি প্রতিদিন কিন্তু কালেক্ট করতে হয় আপনার। আপনি যদি 2 দিন পরে কালেক্ট করতে যান, দেখবেন যে ভেন্ডি শক্ত হয়ে গেছে অথবা এগুলো খাওয়ার মতো উপযুক্ত নেই। আঙ্কেল চলে যাচ্ছে ইজি বাইক চালিয়ে। এখানে কালো বেগুন ধরেছে। আমাদের কিছু টবে কিছু কালো বেগুন গাছ আছে, ওই গাছের চেয়ে মাটিতে ফলনটা ভালো। দেখেন মাটিতে যত্নের পরিমাণটা কম রাখতে হয়, টবে যত্নটা নিতে হয়, কিন্তু টবের তুলনায় মাটিতে ফলনটা ভালো হয়। এই যে এদিকেও ঢেঁড়সের ফুল, ঢেঁড়সের ফুল দেখতে খুব সুন্দর আসলে। একবার দেখুন কি সুন্দর ফুলটা, ভিতরে টকটকে একদম খয়েরি। আর এই যে হলুদ যে পাপড়িটা, পাপড়িটা পুরোপুরি হলুদ হয় না, এটা অদ্ভুত সুন্দর পাপড়িটা, কি সুন্দর ফুল। তার এই যে পাশে আবার দেখুন এই যে ঢেঁড়স ধরে আছে, এখানে ঢেঁড়স, এখানে নরম নরম ঢেঁড়স, এখানে ঢেঁড়স। প্রত্যেকটা গাছে মনে হয় 7 8টা 8টা 9টা করে ঢেঁড়স উঠাতে হয় প্রতিদিন। ঢেঁড়স এমন একটা সবজি যেটা আপনি প্রতিদিন উঠাতে হবে। একটা বাড়িতে যদি 20টা ঢেঁড়স গাছ থাকে, তা ঢেঁড়স কিনতে তো হবে না, উল্টা আরও প্রতিদিনই কিছু না কিছু বিক্রি করতে পারবে। রাস্তার পাশে এইভাবে জমিগুলোকে আমরা ইউটিলাইজ করতে পারি, আমাদের জমি না থাকুক না তাতে কি। আমি এদিকে কিছু পাট শাকের বিচি ফেলে দিয়েছিলাম, যদি এদিকে রোদ কম বিদে কিছু কিছু উঠছে। এই যে কিছু কিছু দেখা যাচ্ছে পাট শাকের বিচি, পাট শাক এই যে বেশিরভাগই উঠেনি, তারপরও আমি আরও কিছু বিচি ফেলবো, যা উঠে আর কি, যা উঠে তাই ভালো। এই ধরনের পতিত জমি থেকে যা পাওয়া যায় তাই লাভ। একটা কুকুর আসছে, এই যে।
এখানে বেশ কিছু গাছ কাটা হয়েছে, যার ফলে এখন রোদের পরিমাণটা অনেক বেড়ে গিয়েছে। আর শীতকালীন রোদ তো, শীতকালীন রোদ শরীরের জন্য ভালো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি এই ধরনের রাস্তার পাশের জমিগুলোর ইউটিলাইজেশন দেখে যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে, যদি আপনারাও চান যে আপনার রাস্তার ধারের এই ধরনের জমিগুলোতে কিছু করবেন, তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ বন্ধুরা। এই দেখুন বরবটি ধরে আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আজ এখানে রাখছি, ধন্যবাদ।